বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি নোয়াখালী চরজব্বর এলাকায়। তো এই চরজব্বর এলাকার এই আজকে এটি একটি মাদ্রাসা, ছোট্ট জীর্ণ মাদ্রাসা। এইখানে একটি মাদ্রাসা ভবন, এখানে একটি মাদ্রাসা ভবন। এই মাদ্রাসা ভবনের পাশে এই পাশে হচ্ছে মসজিদ। আমি দেখাচ্ছি এটা মসজিদ। এই মসজিদ এবং মাদ্রাসার অজুর জন্য কিংবা মসজিদের অজুর জন্য কিংবা মাদ্রাসার ছেলেদের একটু পানির পিপাসা রোধ করার জন্য আজকে শুক্রবার বিদায়, আজকে মাদ্রাসা ছুটি। আগামীকালকে থেকে আবারও পরিপূর্ণ হয়ে উঠবে মাদ্রাসা। মাদ্রাসার বাচ্চাদের গার্ডিয়ান, হুজুর, অভিভাবক কিছু মানুষ আজকে এখানে খেটে খাওয়া মানুষরা রয়েছে। খুবই প্রত্যন্ত প্রান্তিক অঞ্চল এবং সবকিছু শুকিয়ে যাচ্ছে। এই অবস্থায় এই নলকূপটি এই মাদ্রাসা এবং মসজিদের জন্য বিশাল একটি ভালো একটি কার্যক্রম। এই কার্যক্রমটি আজকে যিনি স্পন্সর করেছে কাছ থেকে যদি আমরা দেখাই, এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের নলকূপ নাম্বার 638 এবং অর্থায়নের রওশন আক্তার জুয়েন্টি। আবারও বলছি, এটি বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের নলকূপ নাম্বার 638 এবং অর্থায়নের রওশন আক্তার জুয়েন্টি। ওনার স্পন্সরে আজকে মূলত এই ভালো কাজটি করেছি। এবং এটাতে আমি যদি এখানকার সংশ্লিষ্টদের সাথে একটু এই নলকূপটা দেওয়াতে তো খুব উপকার হয়েছে,
আলহামদুলিল্লাহ। তারপরে বাচ্চাদের উজু খাওয়ার, মসজিদ নামাজের মানে বাথরুমের বাথরুম একটা করতেছে এখানে বিশাল।
খাওয়ার পানি, হ্যাঁ, সবকিছুর জন্য এটা খুবই ভালো হয়েছে। খুশি আপনারা?
আলহামদুলিল্লাহ।
জি, এটা দেওয়াতে তো এই এলাকার জন্য খুবই ভালো হয়েছে নাকি?
হ্যাঁ, ভালো হয়েছে, খুব ভালো।
আচ্ছা আচ্ছা। তো ইনশাল্লাহ আমরা প্রত্যেকটা ভালো কাজের মহান সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া আদায়ের মাধ্যমে সম্পন্ন করি। ইমাম সাহেবের মাধ্যমে আমরা মুনাজাত করে সম্পন্ন করব।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন,
আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ রব্বুল আলামিন, মেহেরবানি করে Bewarish Seba Foundation আল্লাহ রোশন আক্তার জুইকে আপনি আপনি কবুল করে দেন, আফাকে কবুল করে নেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা
আল্লাহ এই কলের উসিলা কিয়ামতের ময়দানে নাজাত দান করে দিবেন।
আমিন,
আল্লাহ সবাইকে কবুল করে নিয়েন, সবাইকে আল্লাহ বরকত দান করে দিয়েন, হায়াতে তৈয়বা দান করেন।
আল্লাহুম্মা
আল্লাহ রব্বুল আলামিন কামাই রুজি বরকত দান করে দেন। কিয়ামতের ময়দানে এই কলের উসিলা আল্লাহ আপনি মেহেরবানি করে গুনাহগুলা মাফ করে দিয়ে আল্লাহ বেহেশতি বাসী বানিয়ে দিয়েন।
আল্লাহুম্মা আমিন।
বিহাকি কালিমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ধন্যবাদ ইমাম সাহেবকে। আমরা শেষ করার আগে আবারও ধন্যবাদ জানাতে যাচ্ছি। আজকে আমাদের এই বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের 638তম নলকূপটি রওশন আক্তার জুয়ান্টির অর্থায়নে আমরা সম্পন্ন করেছি এবং আমরা নিজেরাও খুশি যে আমি সারা শরীর কিন্তু আসলে ঘামাচ্ছে, খুবই গরম, এত গরম এর আগে কোনো আমার মনে হয় না যে অনুভূত হয়েছে। এই গরমের মধ্যে এই পানিটা যে কতটুকু স্বস্তি সেটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। এবং ইনশাল্লাহ এই পানি এই মসজিদ এবং মাদ্রাসার জন্য অনেক বড় একটি নিয়ামক হিসেবে এখানে উপস্থাপিত হয়েছে। আল্লাহ পাক এই ধরনের আরো বেশি আমরা এই ধরনের কার্যক্রম যাতে সম্পৃক্ত করতে পারি, আমরা এই ধরনের কার্যক্রমের জন্য আল্লাহ পাক আমাদেরকে কবুল করুন এবং ভবিষ্যতেও আমরা এই ধরনের যাতে চালিয়ে যেতে পারি।
পাশে একটা বিশাল বাথরুম হইতেছে, পাশে একটা বিশাল বাথরুম হইতেছে।
এবং আবারও বলছি, এটা কোনো মানুষের ব্যক্তিগত অর্থে এই যে ফেসবুক, ইউটিউব কিংবা কারো কাছে গিয়ে দান চাওয়া কিংবা নেওয়া এই ধরনের কোনো সুযোগ নেই। এটা শুধুমাত্র স্পন্সরশিপ নির্ভর মাধ্যমে আমরা এই কাজগুলো করে থাকি এবং তারই ধারাবাহিকতায় আমাদের এই 638তম নলকূপটি আমরা আমাদের রওশন আক্তার জুয়ান্টির স্পন্সরে সম্পন্ন করেছি। এবং পরিশেষে আবারও এই প্রত্যন্ত নোয়াখালীর প্রান্তিক চরাঞ্চল থেকে একটি মাদ্রাসা এবং মসজিদের জন্য এটি অনেক বড় একটি নিয়ামক। আল্লাহ তাআলা যাতে আবারও এরকম ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখে। ততক্ষণ পর্যন্ত সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে এই চরাঞ্চলের এই মসজিদ এবং মাদ্রাসার সামনে থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।